আপনারা যা বলছেন তার উল্টোটা আমি সেরকমই দেখছি। এখন আমি প্রশ্ন করছি, এটা কি ইউনুসের মতো নাকি তার মতো নয়? এই 3 দিন 3 রাত কি এটা সমান? আমি আপনাদের বলছি, আপনাদের প্রশ্ন করছি, উত্তর দেন। এই কথাগুলো আপনারাই আমাকে বলেছেন, আমি বাইবেলের কথাগুলো পড়েছি, আপনারাই আমাকে কথাগুলো বলেছেন, আপনারাই বলেছেন। এখন রবিবার সকালে সপ্তাহের প্রথম দিনে মেরি ম্যাগডালিন সমাধিতে গেল। মেরি কেন গেল? বাইবেল বলছে যিশুকে মালিশ করতে। এখন অ্যানয়েন্ট শব্দটার অর্থ ম্যাসাজ। আমরা মাসা করি, যেমন আমরা মুসলিমরা নামাজের আগে অজু করি। অজু করার সময় আমরা কি করি? আমরা হাতে পানি নিয়ে এটাকে কি বলে? মাসা। মাসা মানে মেসেজ। হেব্রুতে অ্যানয়েন্ট মানে মেসেজ, অ্যানয়েন্ট। এখন প্রশ্ন হলো, মেরি সেখানে গেল কেন? যিশুকে মেসেজ করার জন্য, মালিশ করতে। এখন আমার প্রশ্ন, ইহুদিরা কি 3 দিন পরে মৃতদেহ মেসেজ করে? করে নাকি? খ্রিস্টানরা 3 দিন পর মৃতদেহ মেসেজ করে? না। মুসলিমদের সাথে ইহুদিদের অনেক মিল রয়েছে, অনেক রীতিনীতিতেই। আমরা কি 3 দিন পরে মৃতদেহ মেসেজ করি? করি নাকি? না। তাহলে কেন একজন মহিলা একটা মৃতদেহকে মেসেজ করতে যাবে 3 দিন পরে? কারণ মানুষ যখন মারা যায় তার 3 ঘন্টা পরে শরীরে পচন শুরু হয়ে যায়, ভেতরে পচন ধরে যায়, তারপর পচন ছড়িয়ে পড়ে সারা দেহে। 3 দিন পর মৃতদেহ একেবারে পচে যায়, ততদিনে পুরো শরীরটাই পচে যাবে। এমন মৃতদেহকে মেসেজ করলে তো টুকরো টুকরো হয়ে যাবে। তাহলে সে কেন গেল? সে জীবিত যিশুকেই খুঁজছিল। মেরি ছিল একমাত্র মহিলা, আর একজন জানতো যে জোসেফ অ্যারামেথিয়া, যে যিশুকে সমাধিতে রেখেছিল, আর জানতো মেরি ম্যাগডালিন। মেরি তাহলে জানতো যে যিশু জীবিত আছেন। যিশুকে ক্রুশ থেকে যখন নামানো হলো, মেরি তার শরীরে জীবনের চিহ্ন দেখেছিল। 3 দিন পরে মেরি সেখানে গেল চিকিৎসা করার জন্য। সে তখন ভাবছিল কিভাবে সমাধির পাথরটা সরাবে। যখন মেরি যিশুর সমাধির কাছে গেল, তখন অবাক হয়ে দেখল যে পাথরটা সরানো হয়ে গেছে। তখন মেরি সেই গুহার মধ্যে উকি দিল আর দেখল সমাধিটা খালি। মেরি তখন কাঁদতে শুরু করলো, কারণ সে আসলে এমন কিছু আশা করেনি। যিশু তাকে দেখছিলেন কাছাকাছি জায়গা থেকে, স্বর্গ থেকে না, এই পৃথিবী থেকেই। এখন এই সমাধিটার মালিক যে ছিল তার নাম জোসেফ অ্যারামাথিয়া, যিশুর একজন শিষ্য। সে খুব ধনী আর প্রভাবশালী। তিনি একটা পাহাড় খনন করে যিশুর জন্য চেম্বারের মতো একটা সমাধি বানিয়েছিলেন। এই সমাধির চারপাশে ছিল শাকসবজির বাগান। অ্যারামাথিয়া সেখানে ছিল না, সে তার নিজের শহরে গিয়েছিল পরিবার নিয়ে বেড়াতে।
তিনি বাগানটা এই জন্য বানাননি যে অন্য লোকের গরু ছাগল এসে এই শাকসবজির বাগানের সবকিছু খেয়ে ফেলবে। এই বাগানের পাশে একজন মালি থাকতো বাগানে দেখাশোনা করার জন্য, বাগানের পাশেই। আর যিশু সেখানে ছিলেন। তিনি মেরিকে দেখতে পেলেন আর দেখে চিনতেও পারলেন। যিশু পেছন থেকে মেরির সামনে আসলেন। তিনি দেখলেন মেরি কাঁদছে। যিশু বললেন, এই মেয়ে, এই মেয়ে, তুমি কাকে খুঁজছো? তুমি কাঁদছো কেন? যিশু কি জানতেন না? তিনি কি জানতেন না? তিনি অবশ্যই জানতেন। তাহলে এই হাস্যকর প্রশ্নটা করলেন কেন? না না, হাস্যকর প্রশ্ন না। যিশু আসলে তখন ঠাট্টা করছিলেন মেরির সাথে। যিশু আসলে মেরির সাথে তখন ঠাট্টা করছিলেন। এই মেয়ে, তুমি কাঁদছ কেন? তুমি কাকে খুঁজছ? মেরি, আমি এখানে বাইবেল থেকে উদ্ধৃতি দিচ্ছি। মেরি যিশুকে মনে করলো বাগানের মালি। যিশুকে দেখে মালি মনে করেছিল কেন? পুনরুত্থান হওয়ার পর কি মালির মতো দেখা? হ্যাঁ, পরকালে যখন আমাদের পুনরুত্থান হবে, সবাই বেঁচে উঠবে, সবাইকে তখন মালির মতো দেখাবে। তাহলে পরকালে একজন মহিলা তার স্বামী, বাবা বা দাদাকে চিনতে পারবে না, সবাই দেখতে মালির মতো, তার ছেলে তাকেও মালির মতো দেখতে। এমনই নাকি ব্যাপারটা? না, আপনার যখন পুনরুত্থান হবে সবাই আপনাকে দেখে চিনতে পারবে, কারণ সেটাই আসল আপনি। তাহলে মেরি যিশুকে মালি ভাবলো কেন? কারণ যিশু তখন মালির ছদ্মবেশে ছিলেন। তিনি কেন মালির ছদ্মবেশে ছিলেন? কি জন্য? এর কারণ তিনি ইহুদিদের ভয় পাচ্ছিলেন। কেন তিনি ইহুদিদের ভয় পাবেন? এর কারণ তিনি আসলে মরেননি, তিনি মৃত্যুকে জয় করেননি। যদি মারা যেতেন, যদি মৃত্যুকে জয় করতেন, তাহলে তো ভয় পাওয়ার কিছু নেই, কারণ পুনরুত্থান হওয়া শরীর দ্বিতীয়বার মরতে পারে না। যদি প্রশ্ন করেন কে বলেছে, উত্তর হলো বাইবেল। বাইবেলে আছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ একবার মৃত্যুবরণ করবেই, তারপর আসবে শেষ বিচারের দিন, আপনি দুইবার মরবেন না। তাই যিশু যদি মৃত্যুকে জয় করতেন তাহলে কাউকে ভয় পেতেন না, কেউ তাকে আর মারতে পারবে না। কিন্তু যিশু অল্পের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছেন। যদি ধরা পড়ে যান ইহুদিরা তাহলে এবার তাকে ছাড়বে না, একেবারে মেরে ফেলবে। সেজন্য তিনি একজন মালির ছদ্মবেশে ছিলেন। মেরি যিশুকে একজন মালি মনে করেছিল। মেরি বলল, স্যার, আপনি যদি তাকে নিয়ে যান তাহলে বলেন তাকে আপনি কোথায় রেখেছেন? বিশ্রামের জন্য, আরামের জন্য, আরোগ্য লাভের জন্য? কোথায় কবর দেওয়া হয়েছে সেটা নয়। বাইবেলে এরকম 30টা পয়েন্ট আছে। আমি একটা বই লিখেছি, নাম হলো ক্রুসিফিকশন আর ক্রুসিফিকশন। বইটা আপনারা এই দেশে কিনতে পাবেন, তবে আমাকে চিঠি লিখলে আপনারা বইটা পাবেন। এরপর আরেকটা বই লিখেছি the choice, সেই বইটাও পাবেন। আমি এখন আমার